আসানসোলের কুলটি থানার চলবলপুর এলাকা থেকে গোপন সূত্রে খবর পেয়ে বন দপ্তর হানা দিয়ে দুজনকে গ্রেপ্তার করেছে। তাদের কাছ থেকে হরিণের শিং ও প্যাঙ্গোলিনের আঁশ পাওয়া যায়। ধৃত দুই ব্যক্তিকে আজ আসানসোল আদালতে তোলা হয়। বন দপ্তর সূত্রে জানা গেছে, সাম্বার হরিণের এগারোটি শিং ও সাতটি প্যাঙ্গোলিনের আঁশ পাওয়া গেছে। ধৃত দুই ব্যক্তির নাম গণেশ প্রসাদ ও সুকুমার বাউরি, দুজনেই ঝাড়খণ্ডের বাসিন্দা বলে জানা যায়। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট। দাদা, দাও, পাশাপাশি রাখো।
পাশাপাশি রাখো না।
ম্যাডাম আসুন। হুম, আসুন আসুন।
সকালের দিকে আমরা খবর পাই যে কিছু ওয়াইল্ড লাইফ আর্টিকেল ডিলিংস হবে চলবলপুরে, কুলটি থানার আন্ডারে। তো সেই খবর পেয়ে আমরা যাই চলবলপুরের গীতাঞ্জলি ম্যারেজ হলে। সেখান থেকে দুজন ব্যক্তিকে আমরা আটক করি। সম্বর হরিণের শিঙের টুকরো এগারোটি টুকরো ছিল, আর সেটার সাথে প্যাঙ্গোলিনের আঁশ সাতটা ছিল।
এটা নামা প্লাসটা নামা আল্লাহ।
তো দুজন ব্যক্তিকে, তারা ঝাড়খণ্ডের বাসিন্দা, তাদের গ্রেপ্তার করা হয়। দুজন ব্যক্তির নাম সুকুমার বাউরি ও গণেশ যাদব, গণেশ প্রসাদ।
এটা কোথা থেকে আনা হচ্ছিল?
এটা ওরা ওদের বাড়ি ঝাড়খণ্ডে, তো সম্ভবত ওরা এখানে কাউকে বিক্রি করতে এনেছিল, সেরকমই আমাদের জেরার পরে ওরা জানায় যে ওরা বিক্রি করতে এনেছিল।
মানে ঝাড়খণ্ডের দিক থেকে এসেছিল এটা এই রাজ্যে।
ঝাড়খণ্ড ঝাড়খণ্ডের থেকে এসেছিল।
বলছি এটা আনুমানিক দাম কি হতে পারে?
দেখুন, ওয়াইল্ড লাইফ আর্টিকেল সবসময় অমূল্য। তো ফরেস্টের কাজ হচ্ছে কনজারভেশন করা ওয়াইল্ড অ্যানিমালসদের ফরেস্টকে। আমরা এটার মূল্য নির্ধারণ কখনোই করি না।
কোথা থেকে নিয়ে আসছিল ম্যাডাম এটা?
ওরা ঝাড়খণ্ডের বাসিন্দা, ওরা এখানে বিক্রি করার জন্য এনেছিল, এটুকু জানতে পেরেছি। কোথা থেকে কোথায় নিয়ে যাচ্ছিল সেটা জানতে পারিনি। সম্ভবত এখানে কোনো বায়ার পেয়েছিল, সেই জন্য এসেছিল।
ম্যাডাম, পুরুলিয়াতে বাঘের পায়ের ছাপ দেখা যাচ্ছে। আমরা একদম পুরুলিয়া সংলগ্ন একটা রাজ্য, মানে জেলা, তো দামোদর পেরিয়ে যদি বাঘ এইদিকে চলে আসে, আমাদের এদিকে বন দপ্তর কতটা তৈরি?
দেখুন, বন দপ্তরকে সবসময় তৈরি থাকতে হয়। বাকি তো সিচুয়েশনের উপর নির্ভর করবে যে আসলে কতটা কি আমরা কিভাবে ব্যবস্থা নেব, তখন পরিস্থিতি বুঝে আমরা ব্যবস্থা নেব অবশ্যই।
আপনার নাম?
আমার নাম তমালিকা চন্দ, আমি range officer, Asansol territorial range.